তো একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা তোমরা ভালোভাবে শুনবে। এই যে
এই হোমমেড ক্রিস্পি ঝুড়ি ভাজার রেসিপিটা তোমরা দেখে নাও। চলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। খুশি কুকিং রেসিপিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি শুধুমাত্র একটা উপকরণ বেসন দিয়ে ঝুড়ি ভাজা। তো এই ঝুড়ি ভাজা আমরা ছোটবেলায় সবাই অনেক খেয়েছি, এখন অতটাও আর দোকানে পাওয়া যায় না। তো ভাবলাম আমি নিজের হাতে একটু বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা সেটা দেখে নাও। তো চলো শুরু করা যাক।
এখন আমি ঝুড়ি ভাজাটা বানানোর জন্য একটু বেসনটা চেলে নেব। বেসনটা চালালে কি হবে, যখন আমি ঝুড়ি ভাজাটা বানাবো তখন কিন্তু ওর মধ্যে দলা পাকিয়ে যাবে না কিংবা দানা বেঁধেও থাকবে না, সেজন্য আমি একটু চেলে নেব। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে, তাহলে একদম আমার মতোই হবে। এই ঝুড়ি ভাজাটা আমাদের ছোটোবেলার একটা স্মৃতি, যেটা দেখলে আমাদের মনে পড়ে যায়, কিন্তু এখন অতটাও দোকানে পাওয়া যায় না। সেজন্য আমি আজকে একটু বানালাম যাতে তোমরাও আমার দেখে বানাতে পারো। আর খেতে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছিল। তোমরা অবশ্যই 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 বাড়িতে একবার ট্রাই করো।
তো আমি বেসনটা খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর চেলে নেওয়ার একটাই কারণ, যখন আমি ব্যাটারটা বানাবো তখন দলা পাকিয়ে যাবে না, সেই জন্য আমি একটু ভালোভাবে চেলে নিয়েছি। তো এবার বাকি পদ্ধতিটা শেয়ার করি, চলো দেখতে থাকো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জোয়ান, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তো এই সব উপকরণগুলো আমি ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো আমি সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেওয়া হবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা পুরু করে ব্যাটার তৈরি করতে হবে। তোমরা চাইলে এটাতে আদা রসুনের পেস্টও দিতে পারো, আমি দিইনি কারণ আমি অতটাও পছন্দ করি না আদা রসুনের পেস্ট, সেই জন্য।
তো এভাবে আমি 5 মিনিট এইভাবে ভালো করে একটু ফেটে নিয়েছি। এটা যত ভালোভাবে ফাটতে পারবে ততই বেশি ভালো। তো এখন ঠিক এরকম লাগছে ব্যাটারটা দেখতে। এই যে অনেকটাই পুরু বানিয়েছি। তো ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট রেস্টে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে, তো এখন আমি এই যে প্লাস্টিকের এই গ্লাসগুলো আর একটা পিন দিয়ে একটা মেশিন সুন্দর তৈরি করে নেব। কোনো মেশিন ছাড়া এভাবে শুধু একটা প্লাস্টিকের গ্লাস দিয়ে আজকে বানিয়ে নেব আমি একদম খসখসে ঝুড়ি ভাজা। তো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, এসো। তো প্রথমেই আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি পিনটা খুব ভালোভাবে গরম করে নেব। তোমরা এখানে চাইলে পিন অথবা পেরেক যে কোনো কিছু দিয়েই করে নিতে পারো। তো আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আমি পিনটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই যে গ্লাসের পিছনে ছিদ্র করে নেব। একটু বড় করেই করতে হবে, তাতে করে বেসনের এই যে ব্যাটারটা ভালোভাবে বেরিয়ে আসবে। একবার করে গরম করে নেব আর গ্লাসের পিছনটা আমি ভালোভাবে ফুটো করে নেব। এই যে, তোমরা চাইলে এখানে ফুটোটা ছোট বড় করে নিতে পারো, কিন্তু একটু বড় করে করলেই ভালো, তাতে সহজভাবে বেরিয়ে আসবে। তো আমি এই যে ব্যাটারটা 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এই যে এখন অনেকটাই ফুলে উঠেছে। আর এই যে পিছনে ছিদ্র করা গ্লাসটাতে আমি এখন এই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে নেব। এই যে বেশি দেব না, অল্প দিয়েছি। এই যে, তো চলো এখন ফ্রাই করা যাক। তো তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই যে গ্লাসটা একটু মুঠো মতো করে ধরতে হবে আর একটু জোরে চাপ দিতে হবে। একটু জোরে চাপ দিলে সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই যে,
তো একটা আমার হয়ে গেছে, এখন একটু এটা উল্টে দেব। এই যে তারও একটা পাশে দিয়ে দিচ্ছি। খুবই পারফেক্ট ভাবে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, কোনো রকম মেশিন ছাড়াই। তো এই যে এই দুটো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। তোমাদের সুবিধার জন্য আরো দুটো ভেজে দেখাচ্ছি। তো আরো একটা আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সহজভাবে পড়ে যাচ্ছে। এই যে এভাবে করেই তোমরা মেশিন ছাড়া বানাতে পারবে। অনেকের কাছে হয়তো মেশিন। তো তোমরা দেখতেই পেলে কত সহজভাবে মাত্র আমি একটা প্লাস্টিকের গ্লাস দিয়েই বানিয়ে নিলাম ঝুড়ি ভাজা। তো এভাবে করে তোমরাও বানিয়ে নিতে পারো। আর সবার কাছে তো মেশিন থাকে না, সেজন্য আমি একটা নতুন আইডিয়া বের করলাম, হয়তো তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে একদম দোকানে কেনা।
কি একদম কম সময়ের মধ্যে হয়ে গেল তো রেডি, একদম দোকানের মতো ঝুরঝুরে ক্রিস্পি ঝুড়ি ভাজা। তো দেখতেই পেলে কত কম সময়ের মধ্যে আমি বানিয়ে নিলাম। শুধুমাত্র একটা প্লাস্টিকের গ্লাস থাকলেই হবে, কোনো রকম মেশিন ছাড়াই বানানো যাবে একদম সহজ পদ্ধতিতে, সহজভাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে কিন্তু।
তো আজকের রেসিপিটা কত সহজ ও ইজি ভাবে আমি বানিয়ে নিলাম, তোমরা দেখতেই পারলে। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায় আর একদম পুরো দোকানের মতো পারফেক্ট হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি একটা ভেঙে দেখাবো আর কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো দেখি। তো একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা তোমরা ভালোভাবে শুনবে। এই যে অনেকটা ক্রিস্পি হয়েছে আর খেতে খুব ভালো হবে মনে হয়। দেখি একটু খেয়ে টেস্ট করে। বিসমিল্লাহ।
আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে, একদম খড়খড়ে দোকানে কেনার মতো হয়েছে। তো আমি যেভাবে বানালাম আজকে রেসিপিটা, তোমরা ওভাবে বানালে একদম আমার মতো ক্রিস্পি হবে। আর অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এই বর্ষার দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, এক কাপ চা হলেই হবে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে, আমার চ্যানেলের পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি নেক্সট একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।